বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে কথা বলবো আজকে বিষধর সাপের বিষয়। আমরা জানি জুন জুলাই এই বর্ষার সময় সারা বাংলাদেশে সাপের উপদ্রব, বিশেষ করে যারা কৃষিকাজ করেন, খেটে খাওয়া মানুষ, যারা মাঠে কাজ করেন, জেলে আছেন, কৃষক আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়টি। ইভেন বাসা বাড়ি, আশেপাশে, চকে, মাঠে সব জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে বিষধর সাপের ব্যাপারে। আর বিশেষ করে আরও একটি অ্যালার্মিং আমাদের দোহারের জন্য, সেটি হচ্ছে রাসেল ভাইপার নামে একটি সাপ। এটি অত্যন্ত মারাত্মক একটি সাপ। এটির নাকি এখন অ্যান্টিভেনম বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। এটিতে কামড় দিলে মৃত্যু নিশ্চিত, যদি আল্লাহ পাক মৃত্যু হায়াত মত আল্লাহর হাতে, তবে মৃত্যু নাকি নিশ্চিত। হসপিটাল পর্যন্ত এটাকে নেওয়া যায় না। 20% রোগী স্টে করে আর 80% অলরেডি ডাইড। তো বিষধর সাপে থেকে বাঁচার জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে হবে। কোনো রকম ঝামেলাপূর্ণ জায়গায় যাওয়া যাবে না, যেখানে ময়লা আবর্জনা অথবা যেখানে অনেক ঝোপঝাড় আছে, এইসব জায়গায় এড়িয়ে চলতে হবে। আর রাতে চলার সময় অবশ্যই আমাদেরকে লাইট ব্যবহার করতে হবে বা একটা লাঠি আমরা ইউজ করতে পারি। এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে নিজের বাড়িঘর সহ আশেপাশের সকলকে সচেতন করতে হবে। এখন একটা বিষয় একটু কথা বলবো, কোন সাপে কামড় দিলে মানুষ মারা যায়, কোন সাপে কামড় দিলে মানুষ মারা যায় না। বাংলাদেশে প্রায় 46 প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে 22 থেকে 26 প্রজাতির সাপে কামড় দিলে সাধারণত মানুষ মারা যায়। আমি যদি একবারে গ্রামীণ ভাষায় বলি, যেই সব সাপ ফনা তোলে এবং যাদের মাথা ফনা তোলার পরে ছড়িয়ে যায়, তারা যদি কামড় দেয় তাহলে মৃত্যু অনিবার্য। আর এমন কিছু সাপ আছে যেই সাপে কামড় দিলে সাধারণত মানুষ মরে না, কিছু একটা টাইমে 5 ঘন্টা 6 ঘন্টা পরে অটোমেটিকলি, যেমন মাইজেলি কামড় দেয় অথবা পিঁপড়ায় কামড় দিলে অথবা নর্মালি কোনো খোঁচা খেলে, ওইগুলাতে কামড় দিলে আপনি মরবেন না, আফটার এ টাইম আপনার পেইনটা রিলিফ হয়ে যাবে। এখন গ্রামে একটা টেন্ডেন্সি আছে, সাপে কামড় দিলে আমরা সাপুড়ে আনি। পৃথিবীর কোনো সাপুরার সাধ্য বা তার বাবার সাধ্য নেই কোনো রুগীকে সাপে কামড় দেওয়ার, কোনো রুগীকে ভালো করা। সাপুরে শুধুমাত্র ওই রুগীকেই ভালো করতে পারবে যাদেরকে বিষধর সাপে কামড় দেয়নি। যেসব সাপের বিষ নেই, মারাত্মক বিষ নেই, তারা কামড় দিলে ওইটা কিছুক্ষণ পরে অটোমেটিকলি হয়তো মালিশ করলে বা মাসাজ করলে ঠিক হয়ে যায়। তবে যদি জাতি সাপে কামড় দেয়, গ্রামীণ ভাষায় যেটাকে বলে গুখরা, কালগুখরা, আরও বিভিন্ন নাম আছে, কেউটে, এই বিভিন্নভাবে মানুষ বলে, ওইসব সাপে যদি কামড় দেয় আর ওই বিষটা যদি আপনার ভেনে ঢুকে যায়, আপনার রক্তনালীতে ঢুকে যায়, তাহলে আপনার মৃত্যু অনিবার্য। তবে সাপুরা বা গ্রামীণ চিকিৎসা বাদ দিয়ে, টোটকা চিকিৎসা বাদ দিয়ে আপনার প্রথমে উচিত হবে যদি আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন কাউকে সাপে কাটে, ফার্স্ট আওয়ারে আপনি নিয়ে যাবেন কোনো সরকারি মেডিকেল কলেজ হসপিটালে। যেমন আমাদের আশেপাশে রয়েছে ঢাকার মধ্যে মিটফোর্ড বা Salimullah medical college, PG, Suhrawardy, Dhaka medical college. সবচেয়ে বেটার হয় ঢাকা মেডিকেল কলেজ অথবা মিটফোর্ডে নিতে পারলে। কোনো রকম টোটকা চিকিৎসার মধ্যে যাবেন না। তবে যদি সাপে কামড় দেয়, আপনি এনশিওর করতে পারেন সাপে কামড় দিছে, অবশ্যই ওই জায়গাটাকে পরিষ্কার করবেন পানি দিয়ে, তারপরে ওই যেখানে কেটেছে তার একটু উপরে আপনি বাদ দেওয়ার চেষ্টা করবেন, বাঁধন দিবেন, সেটা কোনো রশি দিয়ে নয়, বাঁধন দেওয়ার চেষ্টা করবেন গামছা অথবা সুতি কাপড় দিয়ে। এমনভাবে বান দিবেন যাতে এই জায়গার রক্তটা জমাট বেঁধে না যায়, এমনভাবে বান দিবেন হালকা করে, মানে যাতে একটা আঙুল বা একটা নখ ঢুকানো যায়, এই ধরনের সিস্টেম করে। অনেকে কী করে, প্লাস্টিকের রশি দিয়ে এমনভাবে পেঁচায় যে নিচের এই অংশটা যদি এইভাবে 6 ঘন্টা থাকে তাহলে পা আপনার পচে যেতে পারে, আপনার হাত বা পা পচে যাবে এবং এই পা আপনার বিকল হয়ে যেতে পারে। তাই সাপে কামড় দিলে কোনো রকম বিলম্ব না করে অবশ্যই হসপিটালে নিতে হবে এবং অ্যান্টিভেনম দিতে হবে। তো আমি এখানে সাপে কামড়ের বিষয়ে কথা বললাম। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার যদি ইনফরমেশন গ্যাপ থাকে অবশ্যই আমাকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।